বাংলাদেশি নাগরিকদের ভোটে সরকার গঠনের অভিযোগ SIR এর আবহে ফের ঘনিয়েছে রাজনৈতিক মঞ্চে। কিন্তু বাস্তবে কি? সেই উত্তর খুঁজতে আমাদের ক্যামেরা পৌঁছায় উত্তর দিনাজপুরের চোপড়া বিধানসভার সোনাপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়, যেই এলাকার নাম মোলানি এলাকা এবং চোত্রাগছ এলাকা। এখানকার অধিকাংশ মানুষই চা বাগান এবং কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করেন। সেখানেই দেখা হয় প্রবীণ বাসিন্দা নরেন্দ্রনাথ সিংহের সঙ্গে। দুশ্চিন্তার সুরে তিনি জানান যে আমার দুই ছেলে, কিন্তু SIR এর ফর্মে দেখা যাচ্ছে তিনজন। দেবীচরণ সিংহ নামে এক ব্যক্তি আমার ছেলের জায়গায় ভোটার তালিকায় ঢুকে পড়েছে। তিনি ইতিমধ্যে বিএলওকে বিষয়টা জানিয়েছেন, সংশোধন না হলে বিএলও দফতরে যাবেন বলেও জানিয়েছেন। কি বলছেন অভিযোগকারী নরেন্দ্রনাথ সিংহ, শোনাবো।
সমস্যা হইতে যেটা মানে আমার ছেলে দুইটা হয়ে গেছে তিনটা।
হুম। কি করে হলো?
এই তো আধার কার্ড নিয়েছে, এই আমার একটা ভাই ছিল, এই কাকাতো ভাই ছিল, ও দিয়েছে আধার কার্ড।
কে নিয়েছে? কেমন ভাই? হ্যাঁ, আপনার আধার কার্ড নিয়েছিল। কে কি বলে নিল?
বলে বলে একটা ইয়ে কিবা আইছিল, মানে ফেসিলিটি আইছে, তো ওটা হ্যাঁ ফেসিলিটি, তো ওটা দিলে হয় দু একটা পাইছে, তুমি পাবা
ফ্যাসিলিটি? আচ্ছা, টাকা পাবা এরকম বলে নিয়েছে।
নিয়েছে। আমি ঠিক আছে, নিজের ভাই তো, দিয়ে দিছি, কাকাতো ভাই।
হ্যাঁ, আপনার কাকা তো ভাই। এ কতদিন আগের কথা?
বল 3-4 বছর তো হবেই।
তারপরে কি হলো?
তখন ও শালা ওই আধার কার্ডটা দিয়ে ওর ডকুমেন্ট বানিয়ে নিয়েছে আমার জেরিয়ায়, আমার ডকুমেন্ট
কার ডকুমেন্টস বানালো? না মানে কার কার ই বানালো?
ওদের, ও দেবীচরণ না কি নাম, দেবীচরণ নামটা, সিংহ সিংহ।
ওদের কাদের নাম কি? দেবীচরণ কি সিংহ? তার বাবার এসে আপনি আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আছি।
আচ্ছা, তো বললাম যে এখন কি চাইছেন?
হুম, আমি কাটিয়ে দিব।
কাটিয়ে দেবেন না? ওদেরকে বলছেন?
হ্যাঁ কাটিয়ে দেবো।
কি বলছে ওরা?
বলছি তো তোমার ডকুমেন্ট তোমায় চালাও, কিন্তু মোর ডকুমেন্ট this না।
হুম।
কেন দিস না? ভবিষ্যৎ খারাপ হবে।
আরো অভিযোগ উঠে আসে শ্যামল সিংহের কাছ থেকে। তার বক্তব্য, তার বাবাকে বাবা দেখিয়ে দুই ব্যক্তি খোকা সিংহ এবং সিলিপ সিংহ বছর 20 আগে ভোটার তালিকায় নাম তুলেছিলেন। বিএলও মাঠে নামার পর কারচুপি ধরা পড়ে। সংশোধনের দাবি তিনিও করছেন। শোনাবো আপনাদের কি বলছেন অভিযোগকারী শ্যামল সিংহ।
যে বাবার মানে নামে আরও দুইজন ছেলে ভোটার আইডি নিয়ে ভোটের তালিকায় নাম উঠাইছে।
কোথাকার ছেলে?
ওরা তো বাংলাদেশে ছিল, মোটামুটি 20 বছর আগে আসছে।
হুম হুম
আমার বাবাও তো তখন পড়াশোনা নাই, জানে না, আমরাও সেরকম অত ইয়ে ছিলাম না।
হুম হুম।
ওইভাবে কিছু লোক আসে নিয়ে ভোটার আইডি নিয়ে ওদের ভোট তুলে দিয়েছে
আচ্ছা, অনেক দিন আগে।
বাবা। হ্যাঁ, অনেক দিন আগে।
তো তাদের নাম কি?
তাদের নাম একটা খোকা সিং আর একটা হ্যাঁ সেলিম সিং।
হুম।
আচ্ছা, এদের বাড়ি কি এই এলাকাতেই?
হ্যাঁ, এই এলাকাতেই।
আচ্ছা, তো তারা কি কাজ টাজ করে আর কি?
তারা ওই কৃষিকাজ করে, চা বাগানে কাজ করে।
আচ্ছা, তো এই বিষয়টা আপনারা জানতেন না, তাই তো?
না, জানি না।
পরে কি বিএলও আসার পরে জানলেন?
আমি বিএলআর আসার পর জানলাম।
আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন চাইছি ওদের নাম কাটতে হবে, আমার বাবার থেকে গিয়ে নাম কাটতে হবে।
আপনারা এমনি কয় ভাই, মানে আপনার বাবার কয় ছেলে?
আমরা নিজে দুই ভাই,
তো ওখানে ভোটার কার্ডে কয়জন দেখাচ্ছে?
ওখানে চারজন।
চারজন দেখাচ্ছে। তো বিডিও অফিসে কমপ্লেন জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে।
আপনারা তো চিন্তায় আছেন এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, স্বাভাবিক তো এটা চিন্তায় আছি।
দেবীচরণ সিংহের স্ত্রী ববিতা জানান যে সেই সময়কার স্থানীয় নেতা তারাই কিন্তু ভোটে নাম তুলে দিয়েছিলেন, যদিও নির্দিষ্ট কারোর নাম তিনি প্রকাশ করেননি। নাম কাটা হলে ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন ববিতা। শোনাব আপনাদের কি বলছেন ববিতা।
আপনার স্বামীর নাম কি?
নামটা বলবো?
হ্যাঁ, ও বলতে নাই না? দেবীচরণ আপনার স্বামী?
হুম
আচ্ছা, বললাম যে একটা অভিযোগ উঠেছে ওনার বিরুদ্ধে, উনি ওই নরেন বাবুকে নিজের বাবা বানিয়েছেন, কি বলবেন?
হুম। শ্বশুরমশাই বলবো।
হ্যাঁ,
শ্বশুরমশাই হিসেবে এসে করছে, ধরম বাবা হিসেবে।
ধরম বাবা হিসাবে।
হুম।
তা আপনি ওনাকে কি বলে ডাকেন নরেন বাবুকে?
তাকে শ্বশুরমশাই।
নরেন বাবু তো জানেই না যে তার নাম উঠিয়েছিল।
ও, তখন উঠাইছিল ওরকম করে, সে মেম্বারগুলো উঠাই দিছে
কারা, কোন মেম্বার?
তখনকার যেগুলো ছিল, আর 18-20 বছর হয়ে যাচ্ছে।
তা নরেন বাবু তো জানেনই না, জানতেনই না, ওনাকে না বলে বানালো কেন? হ্যাঁ, বলুন কিছু।
কিভাবে যে উঠাইছে ভোটটা তখন আমি জানি না। তখন কি আমার তো আগে উঠেছে, আমার স্বামী পরে উঠেছে, তখন কি করে যে উঠাইছে মেম্বারগুলো তখন।
তো এখন তো উনি বলছেন অভিযোগ করবে বিডিও অফিসে।
হ্যাঁ, যদি করে দেয় কাটে দিবে ভোটটা আর কি। এতদিন করেছে, আগেকার সে মেম্বার প্রধানগুলো বানাইছিল তখন বানাই দিছে।
আচ্ছা, ওই নরেনবাবুর ভাই বানিয়ে দিয়েছিল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ও তো নেতা না, কি করে বানালো?
হুম। জানি না কি করে যে মেম্বারগুলো এসে তখন তো উঠাইছিল না।
আচ্ছা, হুম, তো নরেনবাবু জানে না, আপনি ওনাকে আবার শ্বশুর হিসাবে দেখেন?
হ্যাঁ, শ্বশুর হিসেবে কাকু করে, আমার বড় কাকু হিসাবে বলে ডাকে।
ও আচ্ছা, তো আপনার আসল শ্বশুর কোথায়?
মারা গেছে।
মারা গেছে, তাই ওনাকে শ্বশুর বানাইছেন নাকি?
হুম হুম
আপনি কি আবাসের যোজনার ঘর পেয়েছেন?
হুম।
আবাস
আবাস যোজনার ঘরটা
না না,
পাননি?
সরকারি ফ্যাসিলিটিটা তো পান নিশ্চয়ই।
কত কোন ফেসিলিটি পাই, কিচ্ছু পায় না, কাজ করে ভাত খায়।
আপনার স্বামী কিছু পায় না? আচ্ছা, তো ওনাকে বাবা বানালো কেন?
আমি তো ওগুলো কিছু জানি না। তখনকার মেম্বার প্রধানগুলো বানাই দিচ্ছে, কি করে জমা দিচ্ছে, কি করে করছে।
ওরা কি সেধে বানিয়ে দিয়েছে? তো আপনারা বলেছেন বলে বানিয়ে দিয়েছে।
তখন হ্যাঁ কাজ করছিলাম তো ওনার বাগানে, তো বলছিলাম বলে ভোটটা উঠাই দিবা, তো উঠাই দিছে। আর আগে উঠাচ্ছে জানি না কখন উঠাইছে ও, আমার স্বামী উঠাইছে ওটা, আমি আমারটা কি।
কোন কোন নেতা? তো এখন কি নাম টাম কাটবেন নাকি?
হ্যাঁ, এখন যদি বলে যে নামটা কেটে দিবে, কেটে দিবে।
ওই যে আর তারপরে কি করবেন?
আবার যদি হবে তো হবে, নাহলে নেই। এদিকে আমাদের তো এদিকে, আমাদের তো এদিকে বিয়ে হয়েছে না, তখন তো ওঠায়নি, থাকবো না এদিকে, কিছু করেনি।
তা আপনার যে হ্যাঁ, হুম, আপনার স্বামী যেটা করেছে সেটা তো ভালো কাজ না, একজনকে বাবা বানিয়ে দিল, উনি জানেই না। কি কি হুম, তা কি করবেন এখন?
হুম। আমি কি করবো এখন, কি জানি আমি কিছু?
তা আপনার স্বামী কিছু বলেনি আপনাকে?
কিছু বলেনি আমাকে।
অভিযুক্তদের একজন আনন্দ সিংহ জানান যে সিপিএম জামানায় আমার নাম তালিকায় উঠেছিল, সবাই জানে কিভাবে উঠেছিল। কি বলছেন আনন্দ সিংহ শোনাবো।
হ্যাঁ, ছোটোবেলায় ওদের বাড়ি থেকে মানুষ হয়েছি।
হুম,
এখন ওদের বাড়িতে মনে করে যে ইয়ে হয়েছি, ওর দিদির ছেলে তো আমি, আমার বাবা তো নেই তখন আগে আর কি ওর ভোটে ফটো দিয়ে আমি ভোটে ফটো ওর উঠেছি।
আপনি কি বাংলাদেশ থেকে এসেছিলেন না?
হ্যাঁ, বাংলাদেশ থেকেই আসছি আর কি।
কবে কবে?
মোটামুটি আজকে প্রায় মোটামুটি ধরো না 2000 আগেই আসছি, কিন্তু মানে ভোট একটু দেরি উঠছে।
আচ্ছা, তো এখানে এসে ওনাকে বাবা বানিয়েছিলেন, ওনা জানতো ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, জানতো জানতো জানতো।
হুম, জানতো না? তো এখন তো ওরা বলবে, বলছে বিডিও অফিসে অভিযোগ করবে।
হ্যাঁ, এখন করলে কী করবেন, এখন আমাদের তো ইয়ে নাই, করলে আমাদেরকে করতে হবে, নিজে নিজে নিজেই করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে এখন তো অভিযোগ যদি করে আপনার নাম তো কেটে যাবে, কি করবেন?
তখন দেখি কি করা যায়, যদি আবার যদি নতুন করে নাম ওঠা যায়, এইটুকু।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।